ভালো আছেন? ভালো আছেন? লাইলা লাইলা কোথায় গেছে? কোনো সমস্যা নেই, যার যার তার তার দিতে পারে, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম সবাইকে। এই যে হা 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 হি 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 শুনতে পেলেন প্রথমে, আমরা এই হা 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 হি হি করার জন্যই আজকে সবাই মিলে একসাথে হয়েছি। বাচ্চাদেরকে স্কুলে পরীক্ষা দিতে দিয়ে তারপর হচ্ছে স্কুলের পাশেই এক ভাবির বাসায় পূর্ব পরিকল্পনা অনুযায়ী আমরা চলে গেলাম। আর আজকে আমাদের ওয়ান ডিশ পার্টি, মানে আমরা এক একজন এক একটা আইটেম রান্না করে নিয়ে আসবো। আর এই যে লালপরীকে দেখতে পাচ্ছেন, উনি হচ্ছেন আমাদের হেড অফ the department বলা যায়। আর যে কোনো ডিপার্টমেন্টকে সাকসেসফুলি রান করাতে হলে তার হেড অফ the department করতে হবে একজন সুন্দরী মেয়েকে। আর শুধু সুন্দরী হলেই হবে না, সাথে ব্রেনও থাকতে হবে, সাথে অ্যাক্টিভও থাকতে হবে। তো এই লালপরি হচ্ছে ব্রেন উইথ বিউটি, সাথে অ্যাক্টিভ। আর সেই জন্য আমাদের এই মায়েদের গ্রুপের হেড ওনাকে করে দিলে এটা আমাদের জন্য লাভই হবে, মানে ক্ষতি হবে না, লাভ হবে এই কারণে যে উনি খুব সাকসেসফুলি ইভেন্টগুলো খুব সুন্দরভাবে পরিচালনা করতে পারে। তো যাই হোক, অনেক প্রশংসা করে ফেলছি বৌদি, এর জন্য কিন্তু আপনি আমাকে একটা ট্রিট দিতে পারেন। জানেনই তো আমরা কথায় কথায় ট্রিট চাই, আপনিও চান আমিও চাই। তো এত প্রশংসা করলাম, এই ট্রিট তো আমি পাও না, সাথে ফৌজিয়া ভাবিও পাও না, মানে সাথে আমরা সবাই ট্রিট পাও না। সবার পক্ষ থেকে আমি আপনার প্রশংসা করে দিলাম, যদিও আপনি প্রশংসার দাবিদার। আর এদিকে একটা আন্টিকে দেখা যাচ্ছে, আন্টিটা হচ্ছে আমাদের বান্ধবী। আর এইদিকে হচ্ছে ইয়াম্মি ইয়াম্মি ক্যাশুনাট সালাদ আর অনেক অনেক আইটেম। আর ওই দিকে দেখা যাচ্ছে আমাদের মিমি, উনি হচ্ছেন আমাদের মাস্টার শেফ। ইয়ার কি করে বলতেছি না, উনি কিন্তু আসলেই ভালো শেফ, ওনার বিভিন্ন প্রোগ্রাম টিভিতে হয়। ওনার ডেজার্ট আইটেম খুবই ভালো। উনি মিরপুরের জন্য ডেজার্ট কুইন প্রতিযোগিতায় কিছুদিন আগে হচ্ছে গোল্ড মেডেল পেয়েছে। এগুলো কিন্তু একটা ইয়ার্কি করে বলতেছি না, আসলেই কিন্তু সত্যি। তো উনি হচ্ছে মিহিদানা করে নিয়ে এসেছে, অসাধারণ মজা, একবার খেলে যে কোনো মানুষ ওনার মিহিদানার প্রেমে পড়বে। তো যাই হোক, এখানে অনেক ধরনের খাবার আছে। কেউ আমি কি নিয়ে গিয়েছি এটা জিজ্ঞেস করে লজ্জা দিবেন না, কারণ আমি তাদের মতো এত গুণবতী রান্না মানে গুণবতী না, রান্নাও করতে পারি না তেমন ভালো, যতটুকু পারি ততটুকুই মানে সবার সাথে একটু কন্ট্রিবিউট করি। তো যাই হোক, এত খাবারের মাঝে হচ্ছে যাদের বাসায় গিয়েছি সেই ভাবিও কিন্তু কম গুণবতী না, উনি হচ্ছে মানে খুবই মজার, আমার খুব পছন্দের একজন ভাবি। উনি নর্মাল কথা এমনভাবে বলবে মজা করে যে হাসাতেই থাকে হাসাতেই থাকে, মানে উনি ওনার কথা শুনে মন ভালো হয়ে যাওয়ার মতো, দেখতেও অনেক কিউট। আর একেবারে মন থেকে বলছি, সবগুলো ভাবি খুবই গুণবতী। এক ভাবি তো গোলাপ জামুন করে নিয়ে আসছে, ওইটা কোন সাইডে কোন সাইডে ভিডিও কি করেছি, আচ্ছা আছে হয়তো, ওই যে দেখা যাচ্ছে গোলাপ জামুন। আর হচ্ছে এই যে এই যে এটা হচ্ছে মিহিদানা, আর হচ্ছে ওই যে লাড কিসের জন্য, আচ্ছা ভুলে গেছি ওইটার নাম কি, আচ্ছা হালুয়া, হালুয়া এগুলো হচ্ছে খুবই মজার খাবার। তো যাই হোক, এত এত খাবার দেখে আমার হচ্ছে ক্ষুধা বেড়ে গেছে। আমি হচ্ছে সবাইকে বলতেছিলাম চলেন খাই, চলেন খাই, ক্ষুধা লাগছে। আর এখন যখন এডিট করতেছিলাম এই খাবারগুলো দেখে আবার মন চাইতেছে খাইতে। তো যাই হোক, আমাদের আবার বাচ্চাদের এক্সাম শেষ হয়ে যাবে, ছুটি হয়ে যাবে, সেজন্য আমরা মায়েরা তাড়াতাড়ি খেয়ে নিয়ে বাচ্চাদেরকে আনতে চলে গেলাম। আর যেহেতু স্কুলের পাশেই নিয়ে আসার সাথে সাথেই যেয়ে নিয়ে আসলাম। এটা হচ্ছে মানে ডেপস স্কুলের সাথে যেই আড়ংটা আছে, আড়ংয়ের এই আড়ংয়ের বিল্ডিংয়ের মধ্যেই হাউজিংয়ের আর কি ভাবির বাসা। তো আমার আবার দেখে ভালো লাগতেছে পরিবেশটা। কেউ মানে আড়ংটা তো রাস্তার মেইন রাস্তার কাছে, আর হাউজিংটা হচ্ছে পিছনের দিকে। আমি ভেবেছি যে আড়ংয়ের সাথে এখানে তো গাড়ি ঘোড়া চলে, শব্দ হবে নিশ্চয়ই, কিন্তু ভাবির বাসায় যে কোনো শব্দই পাইনি। আমার পরিবেশটাও খুব ভালো লেগেছে, খুব অর্গানাইজড, আর অনেক বড় বিল্ডিং তো, একেবারে কেউ যদি হাঁটতে চায় খুব সুন্দর হাঁটতে পারবে বিল্ডিংয়ের ভিতরেই আর কি, ব্যালকনিতে। তো এই যে এটা হচ্ছে আমাদের ম্যাডাম, যার বাসায় আমরা গিয়েছি। তো এখন হচ্ছে বাচ্চাদের নিয়ে আসছি। বাচ্চাদের আমার আমার আর মিমির বাচ্চা হচ্ছে আগে পরীক্ষা শেষ হয়, কারণ ওরা দুজন হচ্ছে ছোট ক্লাসের আর বাকিগুলো হচ্ছে বড় ক্লাসের। তো আইয়াস তো খুব মজা পেয়েছে। আজকে ওকে স্কুল ড্রেস পরাই নেইনি, যেহেতু অনেক গরম চলতেছে, আবার আলাদা ড্রেস ক্যারি করবো, এই জন্য হচ্ছে কি যেন একটা এক্সাম ছিল, ড্রেসটা খুব বাধ্যতামূলক ছিল না ওই দিনের জন্য, তো সেই জন্য হচ্ছে আউট ড্রেস পরিয়ে নিয়েছি, ড্রেস চেঞ্জ করার আর কোনো ঝামেলা নেই। তো এইখানে হচ্ছে ফটো সেশন চলতেছে, ওই যে লাল সুন্দরী, এইদিকে হচ্ছে আরও ভাবিরা আছে, আর এই যে আমাদের মাস্টার শেফ, আমাদের মানে আমার পছন্দের একজন মানুষ মিমি, ওর সাথে দেখা যায় যে আমার মন মানসিকতারও বা পছন্দেরও অনেক মিল আছে। তা আসলে না, সমমনা না হলে বন্ধুত্ব হয় না। আর এই মিমিও অনেক গুণবতী, অনেক ব্রিলিয়েন্ট, ও রাজশাহী ইউনিভার্সিটি থেকে পাশ করে বের হয়েছে। তো যাই হোক, সবা এত গুণবতীর মাঝখানে আমি অলওয়েজই বেগুন থাকি। আমি যাদের সাথেই মিশি সবাই খুব গুণবতী ট্যালেন্টেড থাকে, আর আমি একমাত্র বেগুন থাকি। আর এই দিকে আমাদের আরও এক গুণবতী ফৌজিয়া ভাবি, আমাদের বড় লোকস ভাবি। এই ভাবি হচ্ছে বিজনেস আছে, অনলাইনে উনি ড্রেস সেল করে। তো আমরা যার যখন ড্রেস লাগে ভাবিকে বলি নিয়ে আসে। তো আজকে এক ভাবির ড্রেস লাগবে, সেজন্য ভাবিকে কল দিয়েছে যে আপনি কিছু ড্রেস নিয়ে আসেন বাসায় পরার কটনের মধ্যে, আমি কিনবো। তো ওই ভাবি বলাতে ফৌজিয়া ভাবি আবার নিয়ে আসলো। তো আমার তো আবার ড্রেস কিনি বা না কিনি, ড্রেস দেখলে দেখলেই হচ্ছে একটু ধরে গায়ে জড়াতে ইচ্ছে করে। তো আমি আবার একটু গায়ে জড়ায় জড়ায় দেখতেছিলাম, তো কালারগুলো আমাকে ভালোই লাগতেছিল। তো এইসব মজা আর খাওয়া দাওয়া সব কিছু শেষ করে সন্ধ্যার আগে বাসায় চলে আসলাম।